সৌদি আরবে এই প্রথমবার কোনো একটা শুক্রবার সারাদিন বাসায় কাটালাম। ছোট ভাইয়ের হাতে বানানো চা খেলাম, ফুচকা, পাস্তা, পাকোড়া সহ কিছু ইউনিক আইটেমের স্ন্যাক্স প্রিপারেশন এবং সেই সঙ্গে একটা ব্যাগ গিফট পেলাম। সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ভ্লগ। তাই আর লেট না করে আজকের ভ্লগটা স্টার্ট করা যাক। বাংলাদেশে থাকতে সারা সপ্তাহ অপেক্ষা করে থাকতাম এই একটা শুক্রবারের জন্য। স্কুল কলেজ পড়াশোনার ব্যস্ত জীবনে এই একটা শুক্রবারই হচ্ছে আমাদের শান্তির দিন ছিল। তবে এখন আর ফ্রাইডে আসলে তেমন একটা এক্সাইটমেন্ট কাজ করে না আমার, cause as you all know আমি এখন সৌদি আরবে আছি, আর সৌদি আরবে আমার কাছে ফ্রাইডে সপ্তাহের বাকি ছয়টা দিনের মতোই। যদিও দেখা যায় অন্যান্য সপ্তাহে আমরা ফ্রাইডেতে হয়তোবা কোথাও বেড়াতে যাই, দূরে কোথাও ঘুরতে যাই, বাট আজকের জন্য আমরা ডিসিশন নিয়েছি এই সপ্তাহের ফ্রাইডেতে আমরা কোথাও বেড়াতে যাব না, বরং এই ফ্রাইডেটা আমি আমার ফ্যামিলির সঙ্গে বাসাতেই কাটাবো। বাসাতেই কাটাবো বললেই তো আর কাটানো যায় না। গতকালকে রাত্রে আঙ্কেল বলে রেখেছে যে আজকে আমরা লাঞ্চটা একসঙ্গে করব সুরভিদের বাসায়। এই জন্য এখন আমরা সুরভিদের বাসায় চলে এসেছি। আমাদের বাসা থেকে সুরভিদের বাসা মাত্র দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আয়ান জুম্মার নামাজের পরে সুরভিদের বাসায় চলে এসেছে। এখন আমি, মামুনি আর বাবা চলে এসেছি। অলরেডি দুপুর একটা বেজে গিয়েছে, আর আসছি তো দেখি আন্টি অনেক কিছুর আয়োজন করেছে মাশাল্লাহ। চিতই পিঠা, গরুর মাংস, মুরগির মাংস, আলু, ডিম, সিম সহ আরও সাত রকমের ভর্তা ছিল এবং সেই সঙ্গে ছিল খুদে ভাত। আঙ্কেলদের বাড়ি যেহেতু নবাবগঞ্জে, ওনাদের ওখানে খুদে ভাতটা অনেক বেশি চলে। ইভেন আমাদের ফরিদপুরেও কিন্তু আমরা খুদে ভাতটা বেশ পছন্দ করি। যদিও আজকে আমার ট্রাই করা হয়নি, আমি সাদা ভাতই খেয়েছি, বাট মামুনি বাবা ওরা পছন্দ করেছে। লাঞ্চের পরে আমরা খুব একটা লেট করি না, আমরা এখন বাসায় চলে যাব। জানালা থেকে আবার আঙ্কেল আর সুরভি আমাদেরকে বাই বাই বলছিল। দুপুর টাইমে কিন্তু আমাদের এরিয়াতে সমস্ত দোকানপাট বন্ধ থাকে। আবার আসরের পরে বিকাল সাড়ে তিনটা চারটার সময় মার্কেট ওপেন হবে। বাসায় এসে at first I took my shower, cause অনেক ঠান্ডা পড়েছে, এখন শাওয়ার না নিলে পরে লেজি ফিল হবে। আমি আমার ভাইকে বলছিলাম যে তুমি যে এখনো চা বানানোটা শিখলে না, তাহলে মাম্মি বোনের যে এখন ঠান্ডা লাগছে, তুমি যদি চাটা বানানো শিখতে তাহলে কিন্তু তুমি এখন আমাদের জন্য চা বানিয়ে আনতে পারতে। আমার কথাটা আমার ভাইয়ের খুব মনে ধরেছে, এজন্য বলল, বোন আমিই আজকে চা বানাতে চাই। যেমন কথা তেমনই কাজ। আমার ভাই একদম রেডি হয়ে সানগ্লাস পরে চা বানাতে চলে এসেছে। সানগ্লাস পরে যে স্টাইল করছে ব্যাপারটা কিন্তু সেরকম না। ও যেখানে দাঁড়িয়ে চাটা বানাচ্ছে সেখানে দাঁড়িয়ে ওর চোখে রোদ পড়ছিল, এজন্যই তাড়াতাড়ি করে গিয়েও সানগ্লাসটা পরে এসেছে। যেহেতু আমাদের বাসায় আমার মামুনির, ইতি আম্মির, আমাদের সবারই চা অনেক বেশি পছন্দ। আমার ভাই যখন কথা বলা শিখেছে এক দেড় বছর বয়স থেকেই কিন্তু চা বানানোর সম্পূর্ণ রেসিপি, কখন কোনটা দিতে হবে সবকিছু আমার ভাইয়ের মুখস্থ। তবে যেহেতু এখনও বেশ ছোট, আগুনের কাছে যাওয়া ব্যাপারটা ও ভয় পায়, এই জন্য আসলে আমরাও ওকে জোর করি না। তবুও আজকে একটু বললাম যে তুমি শিখে রাখো অ্যাটলিস্ট। আর সম্পূর্ণটা সময় আমার ভাই দাঁড়িয়েছিল, চায়ের কী অবস্থা, কতটুকু হয়েছে, চায়ের কালার কতটুকু আসলো, সবকিছুই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছিল।
মাম্মি দেখো তার গানটা শোনা একদম পাশে চলে যাচ্ছে।
এই যে আজকে চাটা কি ভালো হবে বাবা?
আমি জানি না, আমি প্রথম বানাচ্ছি, তার জন্য যদি ভালো না হয়।
ভালো হবে, আমার মনে হচ্ছে ভালো হবে। ভালো হবে, প্রথম বানালেও ভালো হবে, আমি জানি আমার ব্যাটার চা ভালো হবে।
হ্যাঁ,
চা বানাতে এসে তো আমার ভাই খুবই টেনশনে পড়ে গিয়েছে, চায়ের টেস্ট ভালো হবে কিনা, কালার ভালো হবে কিনা। আমি আর মামুনি তো বারবারই বলছিলাম যে ইনশাল্লাহ ভালো হবে। মাশাল্লাহ চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। এখন আমি চাটা একটু পরিবেশন করে নিচ্ছি। এই তো আমার মামুনি আর বাবার চা রেডি হয়ে গিয়েছে। আমার বাবা কিন্তু কখনোই চা পছন্দ করতো না, বাট এখন আমার আর মামুনির সঙ্গে থেকে থেকে বাবারও চা খাওয়ার বাজে অভ্যাস হয়ে গিয়েছে। আমার ভাই তো টেনশনে কিচেন থেকে বেরই হতে পারছে না।
তুমি কেমন হয়েছে?
চা একদম দারুণ হয়েছে আমার আব্বু, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও মনে হয় আমি টেনশন করছিলাম যদি তোমার মাথা না লাগে।
না আব্বু মজা হয়েছে, অনেক ভালো হয়েছে সোনা, আলহামদুলিল্লাহ, thank you.
আচ্ছা,
আমার ভাই কফিটা পছন্দ করলেও চা সে তেমন একটা খায় না, কিন্তু আজকে যেহেতু সে নিজে হাতে বানিয়েছে এজন্য বললো, বোন আমাকে একটু দিও, আমি টেস্ট করে দেখবো চাটা। আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের হাতে বানানো প্রথম চাটা খুবই মজা হয়েছে। প্লিজ তোমরা দোয়া করো আমার ছোট্ট ভাইটার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওকে সুস্থ রাখে, আমার ভাইটা যেন আমাদেরকে এভাবে চা সহ বিভিন্ন রকমের রান্না করে খাওয়াতে পারে।
হ্যাঁ, কফি ভালো লাগে, কিন্তু ঠান্ডা কফিটা বেশি ভালো লাগে। আমি ওই ঠান্ডার কফি বলছি না, ওই যে যেটার ভিতর বরফ থাকে।
কোল্ড কফি? আচ্ছা, হট কফিটা ঠান্ডা। আচ্ছা,
কোল্ড কফি যেটা বোকা বলে দিয়েছে না ওটা।
এই সুন্দর ব্যাগটা আজকে আমাকে সুরভি গিফট করেছে। আমার কাছে তো ব্যাগটা খুবই ভালো লেগেছে। আসলে আমরা যতই বড় হয়ে যাই না কেন, গিফট পেতে কিন্তু আমাদের সবাই ভালো লাগে, আর গিফটটা যদি আনএক্সপেক্টেড হয় তখন তো ভালো লাগা আরও বেড়ে যায়। আর ব্যাগটা এতটাই সুন্দর যে ক্যাজুয়াল কোনো আউটফিটের সঙ্গে কিংবা পার্টি ওয়্যারের সঙ্গেও কিন্তু একদম পারফেক্টলি ম্যাচ করে যাবে। বিকালবেলা থেকেই আমি, মামুনি আর বাবা আমরা তিনজনে মিলে কিচেনে চলে এসেছি। আজকে সন্ধ্যাবেলায় হচ্ছে আমাদের বাসায় সবার স্ন্যাক্সের দাওয়াত আছে। মামুনি এদিকে ফুচকাগুলো বেলে নিচ্ছে আর বাবা হচ্ছে চিকেন কাট করে দিচ্ছে। যদিও এখন কিচেনের অবস্থা তেমন একটা ভালো না, যেহেতু বাবা কাজ করছে অবভিয়াসলি। তোমরা দেখতেই পাচ্ছ যে খুব একটা নিট অ্যান্ড ক্লিন অবস্থা নেই এখন আমাদের কিচেনে। তবে একটা কথা মানতেই হবে, মাশাআল্লাহ আমার বাবার কাজের স্পিড অনেক ভালো। মানে যে কাজটা করতে হয়তো বা মামুনির আধা ঘন্টা লাগে, সেটা বাবা দশ মিনিটে কমপ্লিট করে ফেলতে পারে। শুধু আমার বাবা না, আমার ফুপিরাও মাশাআল্লাহ অনেক স্পিডে কাজ করতে পারে। আমিও ট্রাই করছি বাবার কাছ থেকে এই স্কিলটা একটু হলেও গেইন করে নেওয়ার জন্য। আমি জানি না কতটুকু কি করতে পেরেছি, বাট আমার দাদি, আমার ফুপি, বাবা সবারই যেহেতু কাজের স্পিড খুব ভালো, হোপফুলি আমি জেনেটিক্যালি এই স্কিলটা পেয়ে যাবো ইনশাল্লাহ। আর মাশাল্লাহ আমার মামুনির রান্নার স্কিল তো খুবই ভালো, ইনশাল্লাহ মামুনির কাছ থেকে আমি এই স্কিলটাও গুছিয়ে নিব।
যদিও আজকে খুব একটা বেশি অ্যারেঞ্জমেন্ট করছি না, বাট প্রবলেমটা হচ্ছে সময়টা খুবই কম। ওরা সন্ধ্যা সাড়ে ছটার সময় চলে আসবে, আর এখন অলরেডি বিকাল পাঁচটা বেজে গিয়েছে। আর ফুচকা বানানোটা কিন্তু সত্যি অনেক ঝামেলাপূর্ণ একটা কাজ। আমার কাছে তো তেমনটাই মনে হয়েছে, কজ অনেক কিছু প্রিপারেশন করতে হয়েছে মামুনির। আর ফুচকাটা কিন্তু মামুনি আজকেই প্রথমবারের মতো বানিয়েছে, যদিও মামুনি চটপটিটা এর আগেও মেক করেছিল। সেই সঙ্গে আবার পাকোড়া বানানোর জন্য মামুনি সবকিছু রেডি করে নিয়েছে। আর আমি আজকে শুধুমাত্র পাস্তাটাই রান্না করছি। আজকে আমি হোয়াইট সস পাস্তাটা বানিয়েছিলাম। আমার পাস্তা রান্না করতে তো খুব একটা টাইম লাগেনি, কজ সবকিছু কাটাকুটি বাবাই করে দিয়েছে আমাকে। মামুনি এখন ফুচকাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে। মাশাআল্লাহ, প্রথমবার হলো মামুনির ফুচকাগুলো খুবই মজা হয়েছিল আর আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করেছে। আর আজকে এক ফুচকা বানাতে গিয়ে মামুনির অনেক সময় লেগেছে, অনেক কষ্ট করতে হয়েছে। এই জন্য মামুনি রেডি করে রাখা পাকোড়াগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। যদিও সবকিছু মামুনি রেডি করেছে, শুধুমাত্র ফ্রাইয়ের কাজটুকু আমি করছি এখন। মামুনির পাকোড়াটাও মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। এটা হচ্ছে ভেজিটেবল চিকেন পাকোড়া ছিল। আমি মামুনির কাছ থেকে আজকে পাকোড়া রেসিপিটাও শিখে নিয়েছি। বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, মরিচ অ্যান্ড চিকেন দিয়ে মামুনি আজকে পাকোড়াটা মেক করেছে। আমার মতো তোমরা যারা ভেজিটেবল খেতে পছন্দ করো না, তোমাদের জন্য এটা মাস্ট, মানে ভালো লাগবেই তোমাদের, খুবই মজার হয় এটা। স্ন্যাক্সও খাওয়া হয়ে গেল, সে সঙ্গে একটু ভেজিটেবলও খাওয়া হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মামুনির ফুচকাগুলো কি সুন্দর ফুলেছে দেখো, আর খেতেও অনেকটা মচমচে ছিল। মামুনি এদিকে ফুচকা সবকিছু ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিয়েছে। ওয়াফেলটা যেহেতু গরম গরম খেতেই সব থেকে বেশি ভালো লাগে, এই জন্য কিন্তু ওরা আসার একদমই আগের মোমেন্টে মামুনি ওয়াফেলগুলো বানানো শুরু করেছে। এদিকে আমার পাকোড়া ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছে আর মামুনির ওয়াফেলগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। যখন আসলে আমরা কাজগুলো স্টার্ট করেছি, আমরা তো খুবই টেনশনে ছিলাম যে সবকিছু শেষ করতে পারবো কিনা, কিন্তু ওই যে অবশ্যই তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা রহমত ছিল বলেই সম্ভব করতে পেরেছি। তবে হ্যাঁ, আমার বাবা আজকে আমাদেরকে অনেক হেল্প করেছে। শুধু আজকে ফ্রাইডে বলে না, অন্যান্য দিনও কিন্তু মামুনির প্রত্যেকটা কাজে আমার বাবা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করে মামুনিকে হেল্প করার জন্য। এই তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে সন্ধ্যার নাস্তার আয়োজন। খাবারগুলো টেবিলে সাজানোর পর দেখতে যতটা সুন্দর এবং সহজ বলে মনে হয়, পেছনের গল্পটা আসলে কখনোই এতটা সহজ থাকে না, সুন্দর থাকে না। তবুও যখন এত কষ্টের পরে সবাই খাবারগুলো পছন্দ করে, প্রশংসা করে, সবাই বলে ভালো লেগেছে, মজা হয়েছে, এইটুকুতেই কিন্তু আসল প্রাপ্তি। তখন আর কোনো কষ্টকেই কষ্ট বলে মনে হয় না। আজকে শুধুমাত্র আমি একটা আইটেমে রান্না করেছিলাম, সেটা হচ্ছে পাস্তা। পাস্তাটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর হচ্ছে ফুচকা। ফুচকাটা সবাই এত বেশি পছন্দ করেছে, মানে আমাদের কাছে লাস্ট মনে হচ্ছিল যে আরও বেশি বানালে হয়তো বা ভালো হতো, কজ ফুচকা পছন্দ করে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না। আর আমাদের এখানে সৌদি আরবে যেহেতু ফুচকাটা তেমন একটা অ্যাভেলেবেল নেই, সেই জন্য সবাই আরও বেশি পছন্দ করেছে। মামুনি যখন আমাকে বলছিল যে ফুচকা বানাবে, আমি তো খুবই টেনস হয়ে গিয়েছিলাম যে এত অল্প সময়ের মধ্যে তুমি কমপ্লিট করতে পারবে কিনা। মামুনি বলল যেহেতু একটা ইউনিক আইটেম, সবাই এটাই অনেক বেশি পছন্দ করবে, যতই কষ্ট হোক না কেন আমি পারবো ইনশাল্লাহ। আর সত্যি আলহামদুলিল্লাহ আমার মামুনি পেরেছে। স্ন্যাক্স খাওয়ার পর মামুনি আবার সবার জন্য চা বানিয়ে নিল।
আমরা সবাই মিলে চা খেলাম, আড্ডা দিলাম অনেকটা সময়। গল্প করতে করতে যে কখন রাত দশটা বেজে গিয়েছে আমরা বুঝতেই পারিনি। তবে আলহামদুলিল্লাহ আজকে একটা খুব সুন্দর শুক্রবার কেটেছে আমাদের। যদিও কোথাও বেড়াতে যাইনি, সারাদিন বাসাতেই ছিলাম আমরা, তবুও ফ্যামিলির সবার সঙ্গে খুব ভালো সময় কেটেছে আমাদের আলহামদুলিল্লাহ। আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ইনশাল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভ্লগে। তোমরা তোমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।